ওরা মেয়েদের জন্য রুটি করলাম, দুই মেয়ে খাবে। তা তরকারি কালকের তরকারি রয়েছে ফ্রিজে, আর তাছাড়াও ওদের জন্য যে দুধ জাল দিয়েছি, যদি ভাবে দুধ জাল দিয়ে খাবে তাও খেতে পারে। আর এখানটায় দুটো পরোটা ভেজেছি দুই মেয়ের জন্য, চিনি দিয়ে পরোটা, এগুলো ওরা বেশ ভালোই খায়। তা চলো ওদেরকে খেতে দিয়ে দিই।
কি হচ্ছে শুধু তাই দেখো।
সব পরীক্ষা চলছে। স্কুলে এসে পাপড়ি চাট কিনলাম, মাখিয়ে দিয়েছে। আর এই যে সোনামণি খাচ্ছে কুরকুরি, মাম্মি পাপা খাচ্ছে ঝালমুড়ি। গাজনতলা রানী রাসমণি মেমোরিয়াল স্কুলে আমরা ড্রয়িং পরীক্ষা দিতে নিয়ে এসেছি মেয়েকে। তো মেয়ে তো এক্সাম দিতে বসেই পড়েছে। আর এই যে দেখো আমরা ঘুরতে এসেছি, কত সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ, জল আর জল, এই পাশেও জল আর এই পাশেও জল। অনেক বছর আগে তোমাদেরকে একটা ব্লগ দিয়েছিলাম এই গাজনতলার, আর অনেক বছর পরে আবার এলাম ঘুরতে গেলে, এক বছর পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাজনতলাটা দেখো খুব সুন্দর লাগে এখানে আসতে। আর মেঘগুলো দেখো তো, দাও তোমাদের দেখাই, মেঘগুলো দেখো কত সুন্দর লাগে। এই দেখো
আমি যাব না, আমার ভয় করছে।
এরকম জল দেখলে মনে হয় স্নান করতে নেমে পড়ি, কি ভালো লাগছে। দেখো ঘাট বাঁধানো নেই না এখানে।
মাম্মি আমাকে বাঁচাও। না, তুমি ফেলে দেবে? মা, বাবা আমাকে মরার চেষ্টা করেছে।
ওরা কত সুন্দর একটা জায়গায় এসেছি। আর আমার সোনামণি দেখো এই রাস্তা দিয়ে খুব সুন্দরভাবে ডান্স করছে, খুব আনন্দ পাচ্ছে। মামা আমরা দিদিয়াকে এখানে কি করতে নিয়ে এসেছি?
দিদিয়াকে এই স্কুলে ড্রয়িং পরীক্ষা দিতে এসেছি।
তাই? আচ্ছা চলে আসো, এখানে চলে আসো, সাইকেল আসছে।
দেখেছো আমি কি খাবার কিনেছি?
এই দেখো আমরা জলের ধারে দাঁড়িয়ে রয়েছি, কত সুন্দর জল।
বন্ধুরা দেখো আমি বোতল খাবার কিনেছি, জাম খাবার। এটা তোমাদের পছন্দ হলে লাইক করে দেবে, লোভ দেবে না কিন্তু আমাদের খাবারে। Bye bye.
চলো
এটা হলো জাম খাবার, এটা হলো আমাদের
এখন গাড়ি রয়েছে ওপাশে, গাড়ির ওখানে চলে যাচ্ছি আবার। সকাল থেকে আর ব্লগ করা হয়নি, একবারে গাজনতলা স্কুলে এসেই ব্লগটি শুরু করলাম। চলো আমার সোনা কি কিনেছে দেখাও দেখাও দেখাও, কি কিনেছো, কি খাচ্ছ তুমি?
Teddy bear marshmallow.
Teddy bear marshmallow, একটু দেখাও সুন্দর করে।
খুব নরম।
ইয়া, কামড়ে খেয়ে নিয়েছো?
তোমরা কিন্তু খাবারে লোভ দেবে না আমাদের।
আচ্ছা ঠিক আছে।
এই যে মাম্মাম পরীক্ষা দিচ্ছে, তাই ফাঁকা জায়গায় একটু বসে চা নিয়ে নিলাম, গরম গরম চা তো না কফি, চলো খেয়ে নিই। বন্ধুরা ওদিক থেকে চা খেয়ে আবার এদিকে একটু গাড়িতে করে ঘুরতে চলে এলাম, যেহেতু এখনো পরীক্ষা চলছে, ছুটি হয়নি। এখন চারিদিকে রাস্তার ধার দিয়ে জল আর জল, কত সুন্দর লাগছে দেখতে। আর এই পাশে দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখো সব বাচ্চারা স্নান করছে, দেখো জলের ভেতরে স্নান করছে। আর এই যে আমার সোনামণি আর আমি বসে আছি। মাম্মা
আমরা দেখছি
তুমিও দেখছো কিন্তু
বাচ্চারা ঝাঁপ দিচ্ছে, হাই করছে।
কি করছে। বন্ধুরা আমাদের ভিডিও শুট করা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো গাড়িতে উঠে পড়বো এখন।
না না, ব্রেক কাজ করছে না, বললাম না।
এই দেখো পাশে জল, যে মামামের পাপা দাঁড়িয়ে আছে। চলো এখন বাড়ি চলে যাবো। হুম, যে আমার সোনামণিরা বসে আছে।
ও মা, আমার একটা বোতল দিল না বাবা।
আজকে দুপুরের মেনুতে রয়েছে মাংস, তার জন্য মাংসটা আমি সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানটায় রয়েছে পেঁয়াজ আর টমেটো, এটা কষাবো। আর তার আগে দেখো এখানে ডুমো ডুমো করে আলু আমি তেলে ভাজছি। এখন আলুগুলো তুলে পেঁয়াজ আর টমেটো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। চলো তাহলে রান্নাটা করে নিই। পাঁচটায় ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। এই যে বন্ধুরা স্নান করে চলে এসেছি। আর চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। দূর থেকে হয়তো দেখতে পারবে না, এই যে সবার জন্য ভাত বেড়ে রেখেছি। চলো কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এপাশে মাংস করেছি, আর কালকের ইলিশ মাছ ফ্রিজে রয়েছে, এর জন্য রান্না করিনি, আমরা এগুলো দিয়েই খাবো। মামার বাবা ইলিশ মাছ আর হচ্ছে এই মাংস দিয়ে খাবে। আর এই যে আমার জন্য এপাশে ভাত বেড়ে নিয়েছি, পাশে এক টুকরো লেবু, আর এটা ছোটো মেয়ের ভাত। আর চলো বড় মেয়ে খাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মামা মেয়ের পাশে খাচ্ছে, ওর এক্সাম ছিল আজকে, ফার্স্ট এক্সাম, ও স্কুলে গেছিলো পরীক্ষা দিতে, এসে খেতে বসেছে। তো চলো আমরা সবাই খেয়ে নিই, পরে কথা বলছি।
বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার চলে এলাম চা বিস্কুট খেয়ে। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা মেয়েদের জন্য একটা জিনিস তৈরি করব। নতুন একটা রেসিপি আমি ইউটিউবে দেখেছি, কিন্তু কি করে তৈরি করে সেরকম কোনো আইডিয়া নেই, খাইও নি কোনো দিন, শুধু দেখেছি জাস্ট। যাই হোক, তা চলো জিনিসটা তৈরি করি মেয়েদের জন্য, ওরা খাবে। এটা হচ্ছে পটেটো, মানে কি বলে, বেশ মুচমুচে টাইপের পটেটো স্প্রিঙ্কল না কি যাই হোক এরকম একটা নাম হবে। তা চলো, সঠিক জানি না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালো হয় তো মুচমুচে, বেশ মুচমুচ মুচমুচ করছিল ভিডিওতে, বেশ ভালো লেগেছে দেখে। তাই মেয়েদের জন্য তৈরি করব, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলায় চালটা ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো বানাবো যার কারণে। তা সন্ধ্যাবেলায় যে চালটা বেটে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আদা মানে আদা বলছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা, টমেটো আছে এখানে। আর এখানে গোলমরিচের গুঁড়ো আছে সামান্য, এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না সরি, এখানে হলুদের গুঁড়ো আছে, একটু নুনের গুঁড়ো, আর এখানে হচ্ছে কাঁচা জিরের গুঁড়ো আছে। তো চলো এই ব্যাটারটাকে পুরো ভালো করে মেখে নিয়ে তারপরে চালটা মিশিয়ে তৈরি করতে হবে। তা চলো আগে মাখিয়ে নিই, তারপরে আবার ভেজে তোমাদের সঙ্গে তখন দেখা করছি। তাহলে চলো বন্ধুরা, ঝটপট তৈরি করে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছ কিছুটা আমি গোল গোল করে রেখেছি, আর এই পাশে দেখো মুচমুচে করে ভাজা হচ্ছে। এবার দেখা যাক খেতে কেমন লাগে, অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। তা দেখো কত সুন্দর লাগছে না বলো, কালারফুল একদম জিনিসটা, আমার তো ভীষণ দারুণ লাগছে। অ্যাকচুয়ালি আমি যখন ফোনে দেখেছিলাম রেসিপিটা, আমার এত ভালো লেগেছিলো এই রেসিপিটা দেখে, যার কারণে বানাতে মানে বাধ্য হয়েছে যে ছেলে মেয়ের জন্য এরকম একটা রেসিপি যদি আমি করে দিই রান্না, তাহলে ওদের ভীষণ ভালো লাগবে। তা চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে আবার। দেখতে পাচ্ছ অনেকটা লাল লাল হয়ে এসছে। অ্যাকচুয়ালি এর থেকেও আর একটু লাল লাল হবে, কারণ নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। আর অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলি, যখন তোমরা এটা বানাবে হালকা আঁচে ভাজবে কিন্তু, নাহলে ভেতরে মানে উপর দিয়ে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, যার কারণে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে না বলো বন্ধুরা, গরম গরম আমার খাবারটা রেডি। তা দেখতে পাচ্ছ কেমন হয়েছে। আর এই যে পাশে নিয়েছি কিষান সস। তা চলো খেয়ে নিই, তারপর।